আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Kamli walar deahe jabo, আর কিছু নেই কামনা, মন যেতে চায় সোনার মদিনা। আমার আর কিছু নেই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা। Kamli walar deahe jabo, আর কিছু নেই কামনা, মন যেতে চায় সোনার মদিনা। আমার আর কিছু নেই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা। ইচ্ছা আমার মনে নবী দেখব তোমায় নয়নে, তোমার দিদার পাইলে নবী ধন্য হতাম জীবনে, ধন্য হতাম জীবনে। ইচ্ছা আমার মনে নবী দেখব তোমায় নয়নে, তোমার দিদার পাইলে নবী ধন্য হতাম জীবনে, ধন্য হতাম জীবনে। তুমি দাও দেখা দাও নূরের নবী, দাও দেখা দাও নূরের নবী, মিটাও মনের যাচনা, মন যেতে চায় সোনার মদিনা। আমার আর কিছু নেই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা। Kamli walar deahe jabo, আর কিছু নাই কামনা, মন যেতে চায় সোনার মদিনা। আমার আর কিছু নেই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা। জানি ওগো দয়াল নবী রওজাতে শুয়ে আছো, ইয়া উম্মতি বলে আজ রওজা হতে কাঁদতেছ, রওজা হতে কাঁদতেছ। জানি ওগো দয়াল নবী রওজাতে শুয়ে আছো, ইয়া উম্মতি বলে আজ রওজা হতে কাঁদতেছ, রওজা হতে কাঁদতেছ। নবী আমি তোমার পাপী উম্মত, আমি তোমার পাপী উম্মত, নাই কিছু মোর নজরানা, মন যেতে চায় সোনার মদিনা। আমার আর কিছু নেই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা। আমার আর কিছু নেই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা। Kamli walar deahe jabo, আর কিছু নেই কামনা, মন যেতে চায় সোনার মদিনা। আমার আর কিছু নেই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা।
ঠেকব যবে মরণ নদীর এই ঘাটেতে আসিয়া, তোমাকে না দেখলে নবী যাব যে পথ হারাইয়া, যাব যে পথ হারাইয়া। ঠেকব যবে মরণ নদীর এই ঘাটেতে আসিয়া, তোমাকে না দেখলে নবী যাব যে পথ হারাইয়া, যাব যে পথ হারাইয়া। তুমি দিও দেখা তখন আমায়, দিও দেখা তখন আমায়, এই তো আমার কামনা। মন যেতে চায় সোনার মদিনা, আমার আর কিছু নেই ভাবনা। মন যেতে চায় সোনার মদিনা। Kamli walar deahe jabo, আর কিছু নেই ভাবনা। মন যেতে চায় সোনার মদিনা, আমার আর কিছু নেই ভাবনা। মন যেতে চায় সোনার মদিনা, আমার আর কিছু নেই কামনা। মন যেতে চায় সোনার মদিনা, আমার আর কিছু নেই ভাবনা। মন যেতে চায় সোনার মদিনা।